হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো একটু জানিও। আজকে বৃষ্টি, পুরো বৃষ্টি, সকাল থেকে এত বৃষ্টি পড়ছে, রাত্রি বৃষ্টি নামছে, মানে রাত্রিবেলা বৃষ্টি নামছে, এখনো বৃষ্টি কমেনি। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিকে হতে দাও, কোনো কথা নেই, ঠিক আছে? বৃষ্টির দিন তো বৃষ্টি হবেই। আর আজকে আমার ছেলের ঠান্ডা লেগেছে, তো তার কারণে এখন সকালে ভাত খাওয়ার জন্য জল গরম করছি আর একটু তরকারিটা গরম করছি। তরকারি মানে আমি কি করি বলো তো, যখন রাত্রেবেলা ডাল বেঁচে যায়, ডালের সাথে কিছু তরকারিও এক্সট্রা করে বানাই, বা নিরামিষ তরকারি হোক মানে বানাই, ওই জিনিসটা কি করি, যদি বেঁচে যায় তো আমি ডালের সাথে ওটাকে মিশিয়ে গরম করে ফেলি, মানে ওটাকেও কিন্তু খেতে খুবই দারুণ লাগে। তোমরা একবার খেয়ে দেখতে পারো, কোনো মানে খারাপ লাগে না খেতে, অনেক ভালো লাগে খেতে। আমি মানে খাই অনেক সময়, মানে এইভাবেই করি আর কি, ভালো লাগে খেতে। আর বাসি ডালটা মানে অতটা কি বলবো, আর অতটা মানে খুব একটা টেস্ট লাগেও না। তো যাই হোক, মানে বানালে তো খেতে হয়, ফেলতে হয় না, এটা জানি, তো মেরামতি করে নিই আর কি। তারপরে আরেকটা মানে আজকে চুলে লাগানোর জন্য একটা তেল বানাচ্ছি, তো ওই তেলটা তোমরা দেখে নাও কি তেল বানাবো। জবা ফুলের পাতা নিয়ে আসছি সকাল সকাল, জবা ফুলের পাতা। আর দেখো এইখানে আছে কারি পাতা, কারি পাতা, জবা ফুল, আর এখানে হবে কালো জিরে, কালো জিরে দেব, আর হচ্ছে তিসি দেব, তিসি এটা দিয়ে ফুটিয়ে 10 মিনিট, তারপর এটাকে চুলে লাগিয়ে কিছুক্ষণ রেখে তারপর চুলটাকে ধুয়ে ফেলবো। জানো তো বন্ধুরা, এটা লাগাতে পারো তোমরা, অনেক ভালো এই জিনিসটা। এই যে আমি নিয়ে আসছি, আমার তরকারিটা গরম হচ্ছে দেখো। এই তেলটা তোমরাও লাগাতে পারো, অনেক ভালো, খুবই ভালো। মানে এই যে এটা থেকে একটা তেল বেরোবে, মানে ফুলটার থেকে বা রেশেটার থেকে কারি পাতা থাকবে আর কি কি থাকবে, ওইগুলো দিয়ে একটা মানে খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে। ওইটা লাগিয়ে মানে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু চুলটা অনেক স্মুথ হয় আর অনেক ভালো হয়, তো তোমরা লাগাতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করো না, সবাই দেখতে থাকো। আমি মাথায় শ্যাম্পু লাগিয়েছি, তো দেখো আমার ছেলের অবস্থা, এই যে বিছানা বাটির অবস্থা একদম নোংরো করে দেয়, ঠিক মতন বিছানাটা রাখেও না, এইভাবে একদম বরবাদ করে দেয় বিছানা বাটি। তো আর পর আরেকটা আমি রান্না করছি, কি রান্না করছি তো দেখে নাও দুপুরে রান্না আমার। আমি আলু ভাজা করছি আজকে, নিরামিষ আমাদের, তো তার জন্যে কালো জিরা দিয়ে আমি আলু ভাজা করছি। স্টিম কমিয়ে রেখেছি। এদিকে ডাল হচ্ছে, ডাল। এখানে আমি এখন ভাত বসাবো, ভাত। এখন যাব দুধ আনতে, তো চলো বন্ধুরা দেখতে থাকো। সো গাইস, এখন আমরা যাচ্ছি দুধ আনতে। দেখো রাস্তার অবস্থা।
আজ আছে আমার মামার বিয়ে, তো তার কারণে আজকে আমার চুলে মানে শ্যাম্পু আর কিছু লাগিয়ে রেখেছি না, তার কারণে এখনো মাথাটা ধুইনি। তো এখন ধুবো না, প্রায় 40 মিনিট পরে আমি ধুবো। এখন আমি আমার ছেলে খেয়ে নিলাম ভাত, ওর বাবা এখনো আসেনি, তো অনেক খিদে লেগেছিলো, তার জন্য একটু ভাত খেয়ে নিলাম। তো চলো এখন কি করা যায় দেখি।